আগামী বছর 2026-এ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি থেকে। তার আগে বিভিন্ন জেলায় প্রস্তুতি খতিয়ে দেখছে মধ্যশিক্ষা পর্ষদ। সেই কর্মসূচিরই অঙ্গ হিসেবে উত্তর দিনাজপুর জেলায় শুক্রবার আয়োজিত হল মাধ্যমিক এক্সামিনেশন মিট 2026। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কর্মকর্তারা। আগামী বছর জেলায় মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 100টি, যার মধ্যে 20টি রয়েছে মেন ভেন্যু। পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 50,000-এর মতো বলে জানান কর্মকর্তারা। আগামী বছর পরীক্ষা কিভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন পর্ষদ সভাপতি। বিগত বছরগুলিতে উত্তর দিনাজপুর জেলার পরীক্ষা প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করে সভাপতি জানান, আগামী বছরেও প্রশাসন, বিদ্যালয়, অভিভাবক এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে সাফল্যমণ্ডিত হবে মাধ্যমিক 2026।
আমরা যেরকম প্রতিটা বিষয় যেরকম দেখা গেছে যে গত বছর আমরা মানে 25-এর মাধ্যমিক এখানে কয়েকটা মোবাইল ধরা পড়েছে, এটা জিডি করতে অসুবিধে হয়েছে, আমরা জেলা প্রশাসনকে সেটা বলেছি। যেরকম আমরা বলেছি ব্লক লেভেলে একটা করে সেন্ট্রাল কমিটির মিটিং করা, মানে নটা ব্লকে নটা সেন্ট্রাল কমিটির মিটিং হবে, সেখানে সব স্কুলের মিটিংগুলো একবারে হয়ে যাবে। যে আমরা আনসার স্ক্রিপ্ট বদলেছি ডিজাইন, আমরা আনসার স্ক্রিপ্টের মধ্যে গেজিংয়ের ব্যবস্থা করেছি, আমরা টেস্ট পেপার এবারে ডিসেম্বরের মাঝামাঝি বা তারও আগে দিয়ে দেবো, স্কুলগুলোতে পৌঁছে যাবে, ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাবে। তো এই ব্যবস্থাগুলো কন্টিনিউয়াসলি আমরা ইমপ্রুভ করতে থাকব। সিকিউরিটি ফিচার্স থাকবে, যারা বিঘ্ন ঘটাতে চেষ্টা করবে তাদের ব্যাপারে যা যা ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া হবে এবং আমরা নিশ্চিত এবারে আরও আমরা দেখব যে এই ধরনের কোনো ইনসিডেন্ট থাকবে না। ইন এনি কেস উত্তর দিনাজপুর কনসিস্টেন্টলি খুব ভালো কাজ করছে গত 3 বছর ধরে এবং আপনারা জানেন যে রেজাল্ট খুব ভালো হয়েছে, গত বছর র্যাঙ্কও করেছে জেলা থেকে। তো অবভিয়াসলি আমাদের যেগুলো চাওয়া, পর্ষদ হিসেবে যেগুলো চাওয়া, আমরা যেটা ব্যবস্থাপক, সেখানে দাঁড়িয়ে আমরা সত্যিই বলতে পারি উত্তর দিনাজপুর আজকে একটা ফ্রন্ট রানার ডিস্ট্রিক্ট। এই জায়গাটা আমি জেলাবাসীদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমি আশা করব 26 সালেও কিন্তু আমরা সর্বতোভাবে সবার কোঅপারেশন পাবো। এই কোঅপারেশনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শক্ত সমর্থিত হতে পারে।
পরীক্ষা কেন্দ্র এই মুহূর্তে রয়েছে 101টা, 101টা ভেন্যু। এই 101টা ভেন্যুর মধ্যে 20টা রয়েছে মেন ভেন্যু, মানে এই 20টা মেন ভেন্যুর আন্ডারে বাকি 81টা ভেন্যু পরিচালিত হবে, মোট 101টা ভেন্যু। স্টুডেন্ট সংখ্যা আমরা এই মুহূর্তে এক্সাক্ট বলতে পারবো না, কারণ ডিসেম্বরের 2 তারিখ থেকে ফর্ম ফিল আপ। তবুও একটা আইডিয়া দিতে পারবো, নাইনে যারা রেজিস্ট্রেশন হয়েছে সেখানে মোটামুটি আমাদের 50,000-এর উপরে রেজিস্ট্রেশন রয়েছে, ঠিক আছে।
এই স্টুডেন্ট সংখ্যাটা এখন এনরোলমেন্টের উপরে ডিপেন্ড করবে, যে সংখ্যাটা বললাম সেটা নাই। তবে আশার খবর একটা, এর আগের বছরের মতো এবছরও এনরোলমেন্ট সংখ্যা যখন আমরা দেখতে পাচ্ছি, সেখানে ছেলেদের তুলনায় মেয়ে স্টুডেন্টের সংখ্যা প্রায় দ্বিগুণের কাছাকাছি।
Bureau report, news বৃত্তান্ত।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।